তো কিছুক্ষণ আগে একটা প্রায় 10 কেজি প্লাস আনুমানিক কাতলা মাছ ওয়াশ দিয়েছে, সেটা সারাদিন পর এই একটা মাছের ওয়াশ দেখে মনটা ভরে গেছে। তো গত বছরে আমাদের নূর আলম এখান থেকে আমাদের আগের ভিডিওতে চাইলে দেখতে পারবেন প্রায় 3-3.5 কেজির মতো একটা রুই মাছ ধরেছিল। আর আমরা এমনিই দেখতে পাচ্ছেন যে সাইডটায় আমরা বসে আছি, এই সাইডটা হচ্ছে পুরাটা চটান সাইড। তো এটা রুই মাছের জন্য খুব আদর্শ একটা জায়গা। এই যে এ পাশে একজন শিকারী, ওই যে ছাটা দূরে দেখা যাচ্ছে ওইখানে 3-4 জন শিকারী, তারপর যে আমাদের পেছনে আছে ওই যে জাল ঘের দিতেছে ওইখানে 5-6 জন শিকারী। তো তারা এখানে সচরাচর মাছ ধরে, তো সেই জন্য এখানে আসছে। তো সবাই শুধু কারাকান্দির দিকে আর কি দৌড় দিতেছে, তো শুধুমাত্র কাতল মাছকে টার্গেট করার জন্য। আর যারা রুই মাছকে টার্গেট করার জন্য আসতে চান তার উত্তম একটা জায়গা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম কলাতিয়া ঢালিকান্দি মধুরচর পয়েন্টে। তো আসছি সকালবেলা। তো সকালে প্রচুর কুয়াশা ছিল, তো কুয়াশায় আমরা আমাদের দিক নির্দেশনা করতে খুব কষ্ট হয়েছে। তো বসলাম চটান সাইড ধরে। তো যে সামনে দেখতে পাচ্ছেন ছাটা দিয়ে রাখছে, তো এখানে বসতে দেয় না, তা আমরা একটু মাছ বরাবর একটা চটান ধরে বসলাম। তো মাছের কোনো আনাগোনা নেই। তো আসলাম রুই মাছকে টার্গেট করে, কাতল মাছকেও টার্গেট করে আসছি আজকে, দুটোটাই রুই কাতল দুটোটা টার্গেট করে আসলাম। তো সাথে আছে আমাদের আমির ভাই, তো দুই ভাই মিলে বসলাম। তো টোপ হিসেবে আমরা ছাতু আর ডিম রুটি দুটোটাই ব্যবহার করতেছি। তো আছি, সারাদিন থাকবো। তো যদি মাছ পাই ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, কিন্তু এখনো মাছের দেখা হয়নি আমাদের। তো সামনে পেছনে কেউই মাছ পায়নি, আর মাছের কোনো ওয়াশ নেই আজকে। এই যে দেখেন, অধীর আগ্রহে বসে আছি শুধুমাত্র একটি টানের অপেক্ষায়, কিন্তু মাছ টানছে না। মাছ আসলে সচরাচর নদীতে হিট হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো আজকে দিনটা ভালো, আপনার রোদ আছে, মোটামুটি রোদের আর্দ্রতা ভালো, কিন্তু মাছ হচ্ছে না। মাছের আজকে সময়টা ভালো, মাছ পয়েন্টে বসছে না। তো বিকেল পর্যন্ত থাকবো, বিকেল পর্যন্ত দেখবো মাছের আনাগোনা কেমন। এই যে আমাদের আমির ভাই অধীর আগ্রহে বসে আছে BMW ছাতা নিয়ে, কিন্তু আজকে হতাশ একটা দিন উদযাপন করছি আমরা। ওই যে সামনে পেছনে কেউই কোনো মাছের হিট পায়নি। আর এমনি ওয়াশ ছোট ছোট গুলশা ট্যাংরা এই জাতীয় মাছের ওয়াশ আছে, কিন্তু রুই গরমা কাতল এইগুলার কোনো ওয়াশই আমরা পাইনি। ছাতু ফেলছি কাতলের জন্য, কাতল ঘাপটি মেরে বসে আছে। তো দেখি তার বাসা থেকে বড়শি খাওয়ানো যায় কিনা, চেষ্টা করছি, সফলতা হলে ইনশাল্লাহ আপনাদের জানাবো।
তো আজকে আমরা অনেকদিন পরে আসলাম মধুরচর। আমরা গত বছর এখানে মাছ ধরেছিলাম, তো এই বছর আসা হয়নি, তো এই বছর প্রথম আসলাম। তো গত বছরে আমাদের নূর আলম এখান থেকে আমাদের আগের ভিডিওতে চাইলে দেখতে পারবেন, প্রায় 3-3.5 কেজির মতো একটা রুই মাছ ধরেছিল। আর আমরা এমনিই দেখতে পাচ্ছেন যে সাইডটায় আমরা বসে আছি, এই সাইডটা হচ্ছে পুরাটা চটান সাইড। তো এটা রুই মাছের জন্য খুব আদর্শ একটা জায়গা। তো যদিও আজকে এই যে ছিপগুলো ফেলে রাখছি, এখন পর্যন্ত কোনো মাছের হিট পাই নাই। কিন্তু দেখেন এই যে এ পাশে একজন শিকারী, ওই যে ছাটা দূরে দেখা যাচ্ছে ওইখানে 3-4 জন শিকারী। তারপর যে আমাদের পেছনে আছে ওই যে জাল ঘের দিতেছে, ওইখানে 5-6 জন শিকারী। তো তারা এখানে সচরাচর মাছ ধরে, তো সেই জন্য এখানে আসছে। তো আমরাও আসলাম যে গত বছর এখানে বর্ষার শেষ দিক দিয়ে যখন ঘোলা পানিটা শুরু হয় তখন একটা মাছের মাইর যায়, রুই মাছের মাইর। তো সেই দুর্ভাগ্যবশত আমরা এখানে আসিনি, তো সেই মাছের মাইরটাও পাইনি। তো সবাই শুধু কারাকান্দির দিকে আর কি দৌড় দিতেছে, তো শুধুমাত্র কাতল মাছকে টার্গেট করার জন্য। আর যারা রুই মাছকে টার্গেট করার জন্য আসতে চান তার উত্তম একটা জায়গা, যদিও আজকে আমাদের কপালে হয়নি। তো যারা নদীতে সচরাচর মাছ ধরেন তো তারা জানেন নদীতে মাছ ধরাটা আসলে একটা ধৈর্যের ব্যাপার আর রিজিকের একটা ব্যাপার আছে। যদি রিজিকের জোরটা একটু বেশি থাকে তাহলে ইনশাল্লাহ আপনি মাছ পাবেন। তো তারপর আমরা আশা করে আসছি, আমরাও শুধু ভিডিও করি না, আমরাও শৌখিন মৎস্য শিকারী। আমরা বিভিন্ন জায়গায় যাই, মাছ ধরি। আমরা বিশেষ করে উন্মুক্ত জলাশয়ে আর কি মাছ ধরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আসলাম উন্মুক্ত জলাশয়ে, ধলেশ্বরী নদী, এটা হচ্ছে কলাতিয়া। তো কলাতিয়া থেকে আপনার যে কাউকে বললেই হবে, অটো করে আপনার ঢালিকান্দি যাব। তো ঢালিকান্দি থেকে আপনার ডান সাইডে হচ্ছে আপনার ঢালিকান্দি ব্রিজ, যেটা ব্লগের ভিতরে আপনি কালীবাউসকে টার্গেট করে যেতে পারেন। আর এটা হচ্ছে মধুরচর, তো এটা হচ্ছে হাতের বামে। তো যার থেকে নৌকা নেবেন তাকে বললেই হবে যে মধুরচর কোথায় কোথায়, তো আপনাকে দেখিয়ে দিবে। তো বেশি দূর না। তো যারা আসতে চান আপনাদের উন্মুক্ত জলাশয়ে স্বাগতম। তো আসতে পারেন নির্দ্বিধায়, যদি নসিবে থাকে তাহলে ইনশাল্লাহ মাছ পেলে পেতেও পারেন। তো যার যার অভিরুচি, কারণ আমরা আজকে পাইনি, আজকে পাইনি দেখে যে আমরা কালকে পাবো না এটা না। আপনার যদি রিজিকে থাকে ইনশাল্লাহ আপনাকে স্বাগতম।
তো বন্ধুরা, প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যের কাছাকাছি নেমে এসেছে। তো এখন পর্যন্ত কোনো হিট হয়নি। তো কিছুক্ষণ আগে একটা প্রায় 10 কেজি প্লাস আনুমানিক কাতলা মাছ ওয়াশ দিয়েছে। সেটা সারাদিন পর এই একটা মাছের ওয়াশ দেখে মনটা ভরে গেছে। আশা করছিলাম ছাতু খেলতেছি, হয়তো বা টান হবে, কিন্তু হলো না। সারাদিনে একটি মাত্র মাছের ওয়াশ, তারপরও আমরা খুশি, একটা মাছের ওয়াশ নিয়ে আজকে আমরা সন্তুষ্ট। তারপর ওই যে দূরে দেখা যাচ্ছে চাচা, তো চাচা তিনটা, একটা গয়না মাছ আর দুইটা নলা মাছ মিলিয়ে কত কেজি বললো জানি? আধা কেজি। তিনটা মিলিয়ে আধা কেজি সাইজের মাছ ধরে চাচা নিয়ে যাচ্ছে। ওই ছাটা থেকে যে দূরে দেখতে পাচ্ছেন যে ছাটাগুলা, তো এখানে বসছিল, ছাটার সাথে বসতে দেয় না, একটু দূরে বসছিল। তারপরে যে সামনে এই যে শিকারী ভাই, এই যে তারাও আজকে নিরাশ। আর এই যে আমার পেছনে যে যে মুরব্বী বসছে, এই যে দূরে দেখা যাচ্ছে, তিনি কিছু মাছ পেয়েছে, মোটামুটি ভালো সাইজের মাছ পেয়েছে তিনি। আর ওই যে পিছনে যারা আছিল ওদের একজনকে দেখছি শুধু মাছ উঠাইতে, আর দেখি নাই, খেয়াল করিনি, তো মাছ পাইছে কিনা জানি না। আর আমরা আজকে হতাশ, পুরাই হতাশ। তারপরে আমরা খুশি, আমরা নদীতে সচরাচর যেহেতু মাছ ধরি, নদী সম্পর্কে আমাদের হালকা পাতলা কিছু আইডিয়া আছে। তো নদীতে সবসময় সফলতা হয় না, যখন সফলতা আসে বা কিছু মাছ ধরি তখনই আমাদের থেকে খুশি যারা শিকারী যারা আছে তাদের থেকে বেশি খুশি হয়তো বা কেউ হয় না। এটাই হচ্ছে আমাদের শৌখিন শিকারের নদীতে মাছ ধরার একটা শখ। আসি, মাছ পাই, এই এছাড়া আর কিছু প্রয়োজন হয় না। তো অনেক বকবকিয়ে ফেললাম। তো আজকের পরিস্থিতি সুবিধার না। তো আর কিছুদিন পরে হয়তোবা একটু পানিটা টান দিলে তখন আসলে হয়তোবা ভালো হতে পারে। তো সেটাও আমরা ইনশাল্লাহ আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব যদি এখানে আসা পরে। আর যারা আসতে চান তারা আসতে পারেন। যারা আর কি খারাকান্দিতে এত গ্যাঞ্জামের ভিতরে মাছ ধরতে চাচ্ছেন না, একটু নিরিবিলিতে মাছ ধরতে চাচ্ছেন, তারা আসতে পারেন। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।